সুপ্রিয় দর্শক, আমরা এসেছি নেকমরদ হাট, হাড্ডি সার গরুর দাম দরে শোনার জন্য। 30 থেকে 35-এর মধ্যে যদি আপনারা এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট। সপ্তাহে একদিন, ঠাকুরগাঁও জেলা হানি সিঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। যদি আপনাদের আসার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন নেকমরদ। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য আন্তরিক ভালোবাসা, আসসালামু আলাইকুম। যারা বিদেশ থেকে দেখতেছেন তাদের জন্য আন্তরিক ভালোবাসা, আসসালামু আলাইকুম। যদি আমার ভিডিও দেখে অবশ্যই ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আপনাদের দাম দরে শোনাবো, যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। নাম্বার আছে 01737796117, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। যদি ভালো লাগে আপনাদের অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। হ্যাঁ ভাই, কী দাম কত এখান?
55।
কত হলে ছড়ে দেবেন?
এই 57-58 হলে ছেড়ে দেবো, শেষ দাম।
এখান এখান
এর দাম কত? 55 এখন।
সুপ্রিয় দর্শক দেখেন, হাড্ডি সার খামারি লালন পালনের জন্য অবশ্যই যদি অবশ্যই চান অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ও মহাজন, হ্যাঁ মহাজন, তোমার জোড়াটা কী দাম কত?
40,000।
হ্যাঁ,
40,000, এটা 80,000।
যদি আপনাদের চলো অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারবেন।
বেচা
হ্যাঁ, তোমার এখান কী দাম পাওয়া যায়? এখান কী দাম করছে না? 46 করে। আর এখান? প্রিয় দর্শক, যদি আপনাদের চলো অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। ওই মহাজন, কী দাম করছে জোড়াটা?
এনার দাম ভাই 9,000 75 দাম চাই।
80।
75 80 টাকা ভাই।
কত হলে ছড়ে দিবেন? কত হলে ছড়ে দিবেন?
100 100 100।
সুপ্রিয় দর্শক, যদি আপনাদের চলো অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা, হাড্ডি সার বকনা যারা কেনার জন্য উদ্যোগ থাকবেন তাদের জন্য ভিডিও।
দেখি।
তোমার এখানে কি দাম পাওয়া যায়? 32-33। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, হাড্ডি সার গরু যারা কেনার জন্য উদ্যোক্তা থাকবেন তাদের জন্য ভিডিওটা। ওই মাহাজন, এখানে কি দাম পাওয়া যায়? কি দাম পাওয়া যায় এখানে?
দাম দর কাঁধে জোয়ার 80,
জোড়াটা 80। কত আছে কত?
60 65।
60-65। কত হলে ছড়ে দিবেন? হ্যাঁ, 75 হলে ছড়ে দিবেন। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর হাড্ডি সার বকনা। যদি কেনার জন্য উদ্যোক্তা থাকেন অবশ্যই আসতে পারবেন। কি দাম কত মাহাজন এখান?
আর দাম কত? 1,10,000।
চাওয়াটার দাম কত? 1,10,000। আচ্ছা, কত চাচ্ছেন কত?
আজকে আমার 1,40,000।
1,40,000।
30 হলে দিয়ে দিবি, 30 হলে দিয়ে দেবো ভাই, 30 হলে দিয়ে দেবো।
প্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে অবশ্যই কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। তোমার এখানে কী দাম কত আছে?
আমার দাম কত? এটা ভাই 30।
30। তো দর্শক, যদি চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। ওই মহাজন, তোমার জোড়াটা কী দাম কত?
এটা
হ্যাঁ,
দাম হচ্ছে 60, দাম তাই
আই জোড়াটা?
70 চাই, 65।
প্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন হাড্ডি সার গরু যারা কেনার জন্য উদ্যোগ থাকেন তাদের জন্য ভিডিওটা। যারা খামারি লালন পালন করবেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে হাড্ডি সার গরু অবশ্যই যোগাযোগ করতে পারবেন। নেকমরদ হাট আসতে পারবেন। আমি নিজে ব্যবসা করি, নিজেই সব। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করে আপনারা নিতে পারবেন।
অরিজিনাল খামারি।
অবশ্যই যোগাযোগ করে মালগুলো নিতে পারবেন। 01737796117। তোমার তিনোটা কী দাম কত ভাই?
ভাই দাম করে 30 করে।
30 করে। কত বছরে হলে কত ছড়ে দিবেন?
ভাই 31-32 হলে ছুঁয়ে দিব, দাম চাইলে 35।
31-32।
4 দাঁত করে বয়স।
প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখালাম। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। এই কথা বলে আমার ভিডিওটা এখানে শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।